হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক ধরনের চারা। দেখতে পাচ্ছেন টমেটো, বেগুন, মরিচ, করল্লা, লাউ এবং আরও অনেক কিছু, অনেক ধরনের অলরেডি গাছের চারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, ভালো করে একটু দেখেন। অলরেডি মরিচের চারা, টমেটোর চারা, বেগুনের চারা এবং আরও লাউ, কুমড়া, করল্লা এবং সমস্ত কিছুর চারাই এই জায়গায় অলরেডি রাখা আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিচের চারা। দেখেন কত সুন্দর মরিচের চারা। এটা হচ্ছে অলরেডি লাউয়ের চারা, দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ গাছের চারা। এটা হচ্ছে পেঁপে গাছের চারা, দেখতে পাচ্ছেন পেঁপে গাছ অত্যন্ত সুন্দর। এই যে ওই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছেন করলার চারা। এই যে এগুলো অলরেডি, এটাও হচ্ছে অলরেডি এগুলো চারা দেখতে পাচ্ছেন। এটা টমেটোর চারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর, অনেক সুন্দর। যারা অলরেডি সফলতা অর্জন করতে চান কৃষিকাজ করে, তারা এগুলো চারা অলরেডি এইরকমভাবে চারা দিয়ে অলরেডি জমিতে রোপণ করবেন, তাহলে আল্লাহর রহমতে ভালো সফলতা অর্জন করতে পারবেন। অত্যন্ত চমৎকার। আমি এই ভিডিওটি নিলাম আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। দেখতে পাচ্ছেন এগ্রিকালচার অথবা কৃষি নিয়ে যারা কাজ করেন, এগুলো বেশি বেশি করবেন ইনশাল্লাহ।